Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাশ্মীরি কাঁচা লঙ্কার পুরভরা পকোড়া। এর জন্য আমার লাগছে কাশ্মীরি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি আমি পনির নিয়ে নিয়েছি গ্রেট করে, জল নিয়ে নিয়েছি, আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমি সর্ষের তেলেই করব। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি তিন চামচ, এখানে বেসন নিয়ে নিয়েছি তিন চামচ, এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, এখানে খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আমি আদা গ্রেট করে নিয়েছি, এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ নিয়েছি। এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি চাট মশলা নিয়ে নিয়েছি, এখানে আমি একটু চিনি নিয়ে নিয়েছি, আর আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি লঙ্কাগুলোকে খুব ভালো করে ধুয়ে এইভাবে মাঝখান থেকে চিড়ে ভেতর থেকে বীজগুলোকে আমি বের করে নিয়েছি একটা চামচের সাহায্যে। পনিরটাকে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, লঙ্কাগুলোকে কিন্তু ধুয়ে ভালো করে আমি কাপড় দিয়ে বা ন্যাপকিন দিয়ে মুছে নিয়েছি যাতে একদম শুকনো থাকে। আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল। আমি প্রথমেই টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা মিডিয়াম রাখছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এভাবে একটু ভেজে নিচ্ছি দু থেকে তিন মিনিট। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি, আমি হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু জল দিচ্ছি, ব্যাস আর দেবো না। এবার আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে একটু মিশিয়ে নিই। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি বেসন নিয়ে নিলাম, আমি তিন চামচ বেসন নিয়ে নিয়েছি, বড় চামচে তিন চামচ। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আমি কিন্তু সমান সমানই নিচ্ছি। আমি খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আমি একটু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে আগে। এবারে আমি হালকা করে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি হাত দিয়েই করছি এই কাজটা, খুব বেশি ঘনও করব না, আবার খুব পাতলাও করব না। আমি আর একটু জল দিচ্ছি, ব্যাস, আমার আর কিন্তু জল লাগবে না, এতেই হয়ে যাবে। আমি আর একটু পাতলা করছি, আর একটু পাতলা করব, আর একটু জল দেব, ব্যাস। এর থিকনেসটা কিন্তু এরকমই হবে। এবারে আমি খুব ভালো করে একটু মেল্ট করে নিচ্ছি। আমি পাঁচ মিনিট এটাকে রেখে দিচ্ছি। যে আমার পনিরের পুর কিন্তু তৈরি হয়ে এসেছে। এবারে আমি চিনিটা আর চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আমি ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে, অনেকটা পনিরের ভুর্জি টাইপেরই হবে, কিন্তু একটু শুকনো শুকনো হবে। আমি দু থেকে তিন মিনিট নেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু পুরটা তৈরি। আমি এবারে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই যে আমি এবারে পুরটাকে ভরে নিচ্ছি। এটাকে কিন্তু অনেকে আচারি লঙ্কাও বলে। এইভাবে আমি হাত দিয়েই ভরে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোতে পুর ভরে নিচ্ছি। বেশ একটু চেপে চেপে ভরে নেবেন।
ব্যাস, আমি আর দেব না। আমি আর একটা ভরে নিচ্ছি। এভাবে আগে একটু ফাঁক করে নেব। হাত দিয়ে ভরতেই সুবিধা হচ্ছে, হাত দিয়েই ভরবেন, চামচ দিয়ে এত ভালো করে ভরা যাবে না। ব্যাস, এইভাবে একটু চেপে চেপে ভরতে হবে। ব্যাস, এইভাবে পুরোটা ভরে নেব। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই পুরটা দিয়ে কিন্তু যে কোনো পকোড়া আপনারা বানাতে পারেন স্টাফিং করে। যে কোনো কিছুর ভেতরে এটা স্টাফিংটা দেওয়া যায়। আমার তেল কিন্তু গরম হয়ে গেল। আমি আঁচটা এবার কমিয়ে দিচ্ছি, একদম কমিয়ে দিচ্ছি আঁচটাকে। এবারে আমি একটা করে নেব আর এতে চুবিয়ে নেব ভালো করে। ব্যাস, এই যে এরকম হবে। এবারে আমি জাস্ট দিয়ে দিচ্ছি। এই যে আমি দিয়ে দিলাম। আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এতে আমি আর একটা দিয়ে দিলাম। আমার একটা দিক ব্রাউন হয়ে গেলে আমি উল্টে দেব। আমার একটা দিক হয়ে গেল, আমি কিন্তু এবারে জাস্ট একটু উল্টে দিচ্ছি।
ওই দিকটাও হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু আঁচটা কমিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু লঙ্কাটা কাঁচা থেকে যেতে পারে। এই যে আমার কিন্তু পকোড়া ভাজা কমপ্লিট। এবারে আমি তুলে নিচ্ছি। এই যে তৈরি আমার কাশ্মীরি কাঁচা লঙ্কার পুর ভরা পকোড়া। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।